আসসালামু আলাইকুম ফ্রেন্ড, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকল প্রবাসী ভাইদেরকে গুরুত্বপূর্ণ দুই তিনটা তথ্য দেব। যারা বাংলাদেশ থেকে পৃথিবীর যেই কোনো দেশে যাবেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকাই কিন্তু আপনার প্যাকেট অর্থাৎ লাগেজটা কিন্তু রেপিং করে নিতে হবে। যদি আপনার বিএমইটি কার্ড থাকে তাহলে আপনি 100 টাকা দিয়ে করতে পারবেন, আর না থাকলে 300 টাকা লাগবে। আর যদি আপনি সৌদি প্রবাসী হন, বাংলাদেশে ছুটি গেছেন, ছুটি কাটাই আবার সৌদি আরবে রিটার্ন আসবেন, সে সকল ভাইয়েরা কিন্তু বোনেরা কিন্তু আপনার প্যাকেটটা রেপিং কইরা ওই সোজা প্রবাসী কল্যাণ ডেস্কে চলে যাবেন। প্রবাসী কল্যাণ ডেস্কে গিয়ে আপনার ছুটির যে পেপারটা, ওই পেপারটাতে কিন্তু একটা ভেরিফাই স্টাম্প নেবেন, স্টাম্প নিয়ে তারপরে গিয়ে লাইনে দাঁড়াবেন মাল বুকিং দেওয়ার জন্য। এই বিষয়গুলো যে সকল ভাই বোনেরা জানেন, ইচ্ছে করলে আমার আজকের ভিডিওটা আপনি স্কিপ করে চলে যেতে পারেন। আর যে সকল ভাই বোনেরা জানেন না তাদের জন্যই মূলত আমার আজকের এই ভিডিওটা। বিশেষ করে আপনি যদি একজন সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন, আপনি বাংলাদেশে ছুটিতে গেছেন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, ছুটি শেষ করে আবার আপনি সৌদি আরবে আসবেন, তখন আপনি এয়ারপোর্টের ভিতরে ঢুকবেন, 1 নম্বর গেটেতে ঢুকেন, 2 নম্বর গেটেতে ঢুকেন, ঢুকিয়া সরাসরি আপনি আপনার যেই মালটা থাকবে, বলতে আপনি যেই মাল নিয়ে যাচ্ছেন সৌদি আরবে, এই মালটা কিন্তু আপনাকে রেপিং করতে হবে, প্লাস্টিক দিয়ে পেঁচাইয়া রেপিং করতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু রেপিং হচ্ছে। যদি আপনার কাছে বিএমইটি কার্ড অর্থাৎ প্রবাসী কল্যাণ কার্ড থাকে তাহলে আপনার 100 টাকা লাগবে, আর না হয় কিন্তু আপনার 300 টাকা দিয়া, এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে, যদি আপনার বিএমইটি কার্ড থাকে তাহলে আপনার 100 টাকা লাগবে একটা ব্যাগ, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনার 300 টাকা লাগবে। 300 টাকা দিয়া প্যাকেট করবেন, কইরা সোজা আপনি প্রবাসী কল্যাণ ডেস্কে চলে যাবেন, সৌদি প্রবাসীদের জন্য বলছি। আর সৌদি প্রবাসী না হলে কিন্তু এখান থেকে প্যাকেট করে যার যার লাইনে গিয়ে আপনি মাল বুকিং দিতে পারেন, দাঁড়াইতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি সৌদি প্রবাসী হয়ে থাকেন, এখান থেকে মালটা প্যাকেট করবেন, প্রবাসী কল্যাণ ডেস্কে চলে যাবেন, গিয়ে আপনার ছুটির যে পেপারটা, ছুটির পেপারটা ওখানে দিবেন, দিলে তারা আপনার পেপারটা চেক করবো, চেক করে এই যে দেখেন প্রবাসী কল্যাণ ডেস্ক, সরাসরি ওখানে চলে যাবেন। ওখানে লাইন দইরা আপনি আপনার ছুটির যে পেপারটা, ছুটির পেপারটাতে কিন্তু একটা ভেরিফাই স্টাম্প নিতে হবে। এখানে যে কর্মকর্তারা আছে তারা দেখে আপনাকে স্টাম্প দিবে, স্টাম্প দেওয়ার পরে ওই আপনি গিয়া সোজা লাইনে দাঁড়াবেন আপনার মাল বুকিং দেওয়ার জন্য, বোর্ডিং পাস নেওয়ার জন্য। এই যে দেখেন এই প্রবাসী ভাইয়েরটাকে আপনাকে সরাসরি দেখাচ্ছি, এই যে দেখেন ভেরিফাই যে স্টাম্পটা, এই স্টাম্পটা না নিয়ে যদি আপনি লাইনে গিয়া দাঁড়ান আপনার মাল বুকিং দেওয়ার জন্য, বোর্ডিং পাস নেওয়ার জন্য, সেখানে কিন্তু যে কর্মকর্তারা আছে তারা কিন্তু আপনাকে রিটার্ন পাঠাবে, ফেরত দেবে যে আপনি প্রবাসী কল্যাণ ডেস্কে যান। এই যে দেখেন এটা ছিল আমার পেপার, যতক্ষণ পর্যন্ত আপনি ভেরিফাই পেপার যেই স্টাম্পটা না নেবেন ততক্ষণ পর্যন্ত আপনি মাল বুকিংও দিতে পারবেন না, আপনি কিন্তু বোর্ডিং পাসও পাবেন না। যদিও এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ প্রায় 7-8 বছর, 6-7 বছর যাবতই চলতেছে। এই বছর আমি দেশে আসার পর আমার নিজেরই খেয়াল ছিল না, আমি সরাসরি প্যাকেট কইরা মালটা লাইনে গিয়া দাঁড়াইলাম। লাইনে গিয়া দাঁড়ানোর পরে কর্মকর্তারা বলতেছে আপনার পেপারে যায় ভেরিফাই স্টাম্প নিয়ে আসেন। আমার নিজেরই মনে ছিল না, প্রতি বছর দেশে আসি তারপর আমার নিজেরই মনে ছিল না, অনেকেরই কিন্তু মনে থাকে না। অবশ্যই যে সকল ভাই বোনেরা মনে থাকে না তাদের জন্য মূলত এয়ারপোর্টের এই যে বিশেষ কিছু আপনার নির্দেশনা। এয়ারপোর্টে ঢুকবেন, আপনি আপনার মালডারে প্যাকেট করবেন, প্রবাসী কল্যাণ কার্ড থাকলে আপনার 100 টাকা, আর না হয় 300 টাকা। সৌদি প্রবাসী হইলে এরপরে সোজা প্রবাসী কল্যাণ ডেস্কে চলে গিয়ে আপনি ভেরিফাই স্টাম্প নেবেন, স্টাম্প নিয়ে তারপরে আপনি বোর্ডিং পাসের জন্য মাল বুকিং দেওয়ার জন্য লাইনে দাঁড়াবেন। বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটাই ছিল। যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সঙ্গেই থাকুন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।